যার বয়ান শুনে হাজারো হাজার মানুষ উদ্বুদ্ধ হইতেন নামাজের দিকে, যার বয়ান শুনে হাজারো হাজার মানুষ দাঁড়িয়ে রাখছেন নবীর সুন্নত, যার বয়ান শুনে হাজারো হাজার মানুষ ইসলামের রাস্তা খুঁজে পাচ্ছে পেয়েছেন। ইতিহাস সাক্ষী, সবাই জানে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি ওনার হাত ধরে হাজার হাজার মানুষ মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ। ইতিহাস সাক্ষী, আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহির হাত ধরে হাজার হাজার মানুষ মুসলমান হয়েছে। কি দোষ ছিল না? আজকে উনি দুনিয়ার জমিনে নাই। বুজুর্গদের অনেক আলামত থাকেন। ভাই মেরে দোস্ত বুজুর্গ আজিজও, জানি না বাকিটা আল্লামা আলম, আল্লাহ করিম, আল্লাহ ভালো জানেন। কিন্তু আল্লামা সাঈদ রহমতুল্লাহ আলাইহি যেদিন মারা গিয়েছেন তার কিছুক্ষণ সময় ভূমিকম্পন হয়েছে। জানি না হয়তো ওনার কারণে হইতেও পারে, নাও হইতে পারে, আল্লামা আল্লামা আলম, আল্লাহ ভালো জানেন। কিন্তু বুজুর্গরা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায় তখন আসমান জমিন বরদাস্ত করতে পারে না। তার কারণ বুজুর্গরা যখন জমিনে হাঁটে জমিন আনন্দিত হয়। বুজুর্গরা যে গাছ গাছের ছায়ার নিচ দিয়ে হেঁটে যায় ওই গাছ খুব আনন্দিত হয়। বুজুর্গদের জন্য দোয়া করেন। তার কারণ প্রত্যেকটা আলেম নবীর ওয়ারিস, নাইবে নবী। এই আলেমদেরকে যে দেশের মধ্যে কষ্ট দেওয়া হয় ওই দেশের বরকত আল্লাহ তাআলা উঠিয়ে নিয়ে যায়। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটা জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটা জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটা জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে তর থর।
তুমি যে ছিলে মোদের নয়ন মণি, তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ, দেশের সবচেয়েতে তারুণ্যের অহংকার, আপনার আমাদের সকলের কলিজার টুকরা ইস্তেভাজন ব্যক্তি হজরতুল আল্লাম আল্লামা হজরত মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাইহি, আমাদের সকলের কলিজার ইস্তেভাজন ব্যক্তি ছিলেন। কি ছিল তেনার দোষ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হইলেন নবীর ওয়ারিস। এই ওয়ারিসদেরকে ধাওয়া পাল্টা কষ্ট দেওয়া, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বুজুর্গদের কিছু আলামত থাকেন। আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহির অনেক আলামত আছেন। ওনার কথার মধ্যে যেমন মাধুর্যতা ছিলেন, সাহিত্যিক ছিলেন, শুদ্ধ ভাষায় কথা বলতেন, নরম ভাষায় কথা বলতেন। পার্লামেন্টে জিনাকে জিনার কথা শুনে স্পিকার ওনাকে তিন মিনিট সময় বাড়িয়ে দিয়েছিলেন। ওই একজন ব্যক্তি আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি, যার বয়ান শুনে হাজারো হাজার মানুষ উদ্বুদ্ধ হইতেন নামাজের দিকে, যার বয়ান শুনে হাজারো হাজার মানুষ দাঁড়িয়ে রাখছেন নবীর সুন্নত, যার বয়ান শুনে হাজারো হাজার মানুষ ইসলামের রাস্তা খুঁজে পাচ্ছেন, পেয়েছেন। ইতিহাস সাক্ষী, সবাই জানে আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি ওনার হাত ধরে হাজার হাজার মানুষ মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ।
ইতিহাস সাক্ষী, আল্লামা সাঈদী রহমতুল্লাহি আলাইহির হাত ধরে হাজার হাজার মানুষ মুসলমান হয়েছে। কি দোষ ছিল না? আজকে উনি দুনিয়ার জমিনে নাই। বুজুর্গদের অনেক আলামত থাকেন। ভাই মেরে দোস্ত বুজুর্গ আজিজও, জানি না বাকিটা আল্লামা আলম, আল্লাহ করিম, আল্লাহ ভালো জানেন। কিন্তু আল্লামা সাঈদ রহমতুল্লাহ আলাইহি যেদিন মারা গিয়েছেন তার কিছুক্ষণ সময় ভূমিকম্পন হয়েছে। জানি না হয়তো ওনার কারণে হইতেও পারে, নাও হইতে পারে, আল্লামা আল্লামা আলম, আল্লাহ ভালো জানেন। কিন্তু বুজুর্গরা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায় তখন আসমান জমিন বরদাস্ত করতে পারে না। তার কারণ বুজুর্গরা যখন জমিনে হাঁটে জমিন আনন্দিত হয়। বুজুর্গরা যে গাছ গাছের ছায়ার নিচ দিয়ে হেঁটে যায় ওই গাছ খুব আনন্দিত হয়। বুজুর্গদের জন্য দোয়া করেন। তার কারণ প্রত্যেকটা আলেম নবীর ওয়ারিস, নাইবে নবী। এই আলেমদেরকে যে দেশের মধ্যে কষ্ট দেওয়া হয় ওই দেশের বরকত আল্লাহ তাআলা উঠিয়ে নিয়ে যায়। তার কারণ যেই দেশের মধ্যে সৎ বিচার নাই, যেই দেশের মধ্যে আলেমদের উপর রোলার স্টিমার চেপে দেওয়া হয়, কারাগারে বন্দি থাকে, কিভাবে ভাবলেন ওই দেশে আল্লাহর পক্ষ থেকে রহমত বরকত আসবে? ভাই, বর্তমান বিশেষ করে বাংলাদেশে এখন বৃষ্টির সময় বৃষ্টি হচ্ছে না। যে সময়কালে বৃষ্টির প্রয়োজন ওই সময় বৃষ্টি হচ্ছে না আসমান থেকে। মানুষের ক্ষেত খামার ফসল ফলাদি করতে খুব কষ্ট হচ্ছে। তার কারণ আসমান থেকে ঠিকভাবে বৃষ্টি হচ্ছে না। দোস্ত বুজুর্গ আজিজও, আমি ক্ষুদ্র মানুষ, এলেম কালাম নাই, আমি যতটুকুন জানি আল্লাহ সুবহানাহু তাআলা যে জাতির উপর রাগান্বিত হয়ে যান, যে জাতি বেশি গুনাহ করে, সর্বপ্রথম আসমান থেকে বৃষ্টি বন্ধ হয়ে যায়, রিজিক উঠিয়ে নেয়। তার কারণ রিজিক মালিকের হাতে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নার রিজকা লা ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবুহু আজালুহু। প্রত্যেকটা মানুষের পিছনে তার রিজিক এমন ভাবে দৌড়ায় যেমন ভাবে তার পিছনে তার মৃত্যু দৌড়ায়। সুবহানাল্লাহ। যেমন ভাবে তার পিছনে তার মৃত্যু দৌড়ায়, এমন ভাবে তার পিছনে তার রিজিক দৌড়ায়। তাইলে রিজিক কার হুকমে দৌড়ায়? আল্লাহ সুবহানাহু তাআলার হুকমে দৌড়ায়।
আর যেই দেশের মধ্যে, যেই জাতির মধ্যে আল্লাহর প্রিয় গোলাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিসদেরকে নির্যাতন করা হয়, রোলার স্টিমার চেপে দেওয়া হয়, জেল জুলুম করা হয়, দোষ চেপে দেওয়া হয়, এই জাতি কিভাবে ভাবে যে তাদের উপর আসমান থেকে রহমত আসবে? কশিনকালও আসতে পারে না। যে জাতি আলেমদের উপরে তুচ্ছতাচ্ছিল্য চোখে তাকায়, বাঁকা চোখে তাকায়, ওই জাতির উপরে কশিনকাল আসমান থেকে রহমত আসতে পারে না। তার কারণ নাইনটি পার্সেন্ট নব্বই পার্সেন্ট মুসলমানদের দেশ। এই দেশের মধ্যে আলেমরা হামলায় মামলায় শিকার। আহ, নিজের কাছে খুব কষ্ট হয়। আল্লামা সাঈদী রহমতুল্লাহি আলাইহি বিগত তেরো বছর তার কম বেশি আল্লামা আলম জেলের মধ্যে পচে গলে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে। ওনার স্বজনরা, ওনার ছেলেরা, আত্মীয় স্বজনরা কত কান্না করেছে, হাইরে কত ঈদ ওনার জেলের মধ্যে কেটেছে। কেন? এই বাংলার জমিনে এক সময় মুসলমানরা ইসলাম খুঁজে পাচ্ছে সাঈদীর মাধ্যমে। তাফসির কারকে, তাফসিরদের মধ্যে যিনি সবচেয়ে সুন্দর সহজ তাফসির করতেন, যাকে মুফাসসির বলা হয়, কোরআনে তাফসির করতেন, যার নাম সৌদি আরব সহ দুবাই সহ গোটা পৃথিবীতে অধিকাংশ রাষ্ট্রে যার নাম চিনে, যার নামের কারণে এই বাংলার গর্ব যিনি ছিলেন, যেমন তিনার কথা ছিলেন তেমন তিনার সাহস ছিলেন, কোরআনের পক্ষে কথা বলেছে। দোয়া করি আল্লাহ তাআলা, জানি না ওনার কবরে কি অবস্থা হচ্ছে, আমরা দোয়া করি আল্লাহ জাল্লা শাআনুহু যেন আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি কবরটাকে জান্নাতের উচ্চ মাকাম বানায় দেয়। সকলে বলে আমিন। তার কারণ যেই দেশে আলেম ওলামাদের উপরে নির্যাতন করা হবে ওই দেশ কোনোদিন আগে বাড়তে পারে না। দোস্ত আজিজও, এখনো সময় আছে। আল্লামা সাঈদীর কিছু কিছু কথা আমার মনে পড়ে। যদি সিংহের মতো বিড়ালের মতো আজীবন বাঁচার চাইতে সিংহের মতো এক ঘন্টা বাঁচা এটাই যথেষ্ট। আল্লামা সাঈদী ইসলামের পক্ষে তুমুল বুক বড় সাহস নিয়ে কথা বলতেন। এক একটা মানুষের তার গর্ব, সে টাকাওয়ালা, সে ধনী, সে পয়সাওয়ালা, সে কোম্পানি মালিক হিসেবে চিনে। আর আল্লামা সাঈদীকে সকলে ইসলামের জন্য, কোরআনের জন্য, হক কথা বলার জন্য চেনে, ঠিক কিনা বলে? আজকে এমন একজন বুজুর্গ আমাদের মাঝখানে নেই।
এত সুন্দরভাবে কথা বলতেন, কোরআনের পাখিটা হাজারো হাজার মানুষদেরকে দ্বীনি দাওয়াত দিতেন। আজকে কোরআনের পাখিটা নাই। তারই সাথে সাথে আর অনেক আলেমরা কারাবন্দির মধ্যে গ্রেফতার, আল্লামা মামুনুল হক সাহেব সহ। এখনো সময় আছে, বলতেছি এ যুবক, এখনো সময় আছে, হুঁশিয়ারি হয়ে যাও। যে দেশের মধ্যে আলেম ওলামাদের উপর নির্যাতন করা হয়, যে দেশের মধ্যে আলেম ওলামাদেরকে রোল স্টিমার চেপে দেওয়া হয়, যে দেশের মধ্যে আলেম ওলামাদের উপরে কথা দোষ চাপিয়ে দেওয়া হয়, মনে রাখবা ভয় হয় না জেনে কোন দিন আল্লাহর পক্ষ থেকে আযাব এসে পড়ে। মনে রাখতে হবে, প্রত্যেকটা যুবক সোচ্চার হও। তার কারণ এক একজন আলেম নবীর ওয়ারিস, কোনদিন নবীর ওয়ারিসদের মনে কষ্ট দেওয়া যাবে না। তার কারণ নবীজি বলেছে, নিজে আলেম হও আর নয়তো আলেমের ছাত্র হও, আর নয়তো আলেমকে মহাব্বত করো, কিন্তু আলেম বিদ্বেষী হয় না। মনে রাখবা, কেউ যদি আলেমকে মহাব্বত করে, সহবতে সলেহতুনা সলেহতুনা, সহবতে তলেহকুনা তলেহকুনা, যার সাথে যার মহাব্বত, বাংলা ভাষায় যেটাকে বলা হয়, তার সাথে তার কিয়ামত। মনে রাখবা, আলেমদের সাথে মহাব্বত হইলে ময়দানে মাহশারায় আল্লাহ তাআলা আলেমদের বন্ধু বানাইয়া তোমাকে নাজাত দিয়া দিবে। সুবহানাল্লাহ। এই কারণে আমি বলবো যুবকদেরকে, আগামী প্রজন্মে এই বাংলার জমিনে আল্লাহ পাক যেন হাজার হাজার সাইদির মতো আরো সাইদি জন্মায় দেয়। সকলে বলে আমিন। আমরা সকলে দোয়া করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আল্লামা সাঈদী রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য গোটা পরিবারদেরকে এবং ওনার ছেলে পুত্র সন্তানদেরকে সবাইকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, এবং সকলেই যেন আমরা সকলেই মিলে আন্তর্জাতিক তাফসির কারক এবং আমাদের বাংলাদেশের কলিজার টুকরা আল্লামা হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির কবরটাকে যেন আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মাকাম বানায় দেন। সকলে বলে আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া।